জুতোর বা এক একটা জিনিসের বারকোড এক একটা ভাবেই তৈরি করা হয়।
একটা জিনিস ওয়ান পিস আমার কিছু নেই, সব বাবা আর ছেলে।
আমরা এখনো সুবিচারের আশায় আছি, আর মায়ের কাছে এটাই প্রার্থনা করব।
মহিলাদের না একটু শরীরে ভার দরকার হয়, যাতে তার ধারটা থাকে। কানের গোড়ায় কারুর নিচেটা থাবড়া মারে না, সে 3 দিন উঠতে পারবে না।
ভাত বকা যদি বন্ধ হয়, তুমি ক্যামেরাটা বন্ধ করো, আমার রাগ হচ্ছে খুব।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে জানাই আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সামনেই পুজো, পুজো পুজো কিন্তু একটা মানে রব উঠে গেছে। আর আমাদের পাড়ার যে পুজো হয় সেখানে অলরেডি মাইক বাজছে। কাল মহালয়া, আর কাল মহালয়া মানে পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা। মা যেমন আসছে তার তো একটা আনন্দ রয়েছে, কিন্তু তার মাঝেও কোথাও যেন একটা কষ্ট লুকিয়ে রয়েছে। আসলে আমি যেটা বলতে চাইছি হয়তো সকল বন্ধুই বুঝতে পারছো, আমি আরজিকরের ঘটনাটা নিয়ে বলছি। এখনো সুবিচার পাইনি, আমরা এখনো সুবিচারের আশায় আছি। আর মায়ের কাছে এটাই প্রার্থনা করব যে এটার যেন একটা সুবিচার হয়। আমার সত্যি কথা আর কিছু বলার নেই। তার মধ্যে দিয়েও যেহেতু মা আসছে, জগৎ জননী, তার আয়োজন এবং তার যে আনন্দ সেটা তো আমাদের করতেই হবে। আমি রান্নাঘরে চলে এসেছি সকালে চা বানানোর জন্য। চায়ের জল অলরেডি ফুটে গেছে। চাটা বানিয়ে চাটা খেয়ে দিনটাকে আজকে শুরু করব। আর রূপক বাজারে গিয়েছিল, বাজার থেকে সবজি নিয়ে এসছে, অনেক সবজি নিয়ে এসছে আজকে। এই দেখো ঝিঙে, তারপর পটল, শসা, পেঁপে, টমেটো, বিনস, গাজর, আর কি আছে আর সেইভাবে, ও ঢেঁড়স আছে, তার আমলকি নিয়ে এসছে, পাতিলেবু নিয়ে এসছে, আলু, পেঁয়াজ, আদা রসুনের মধ্যে রয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গিয়েছিল, একটা পাতা, আর সাথে মাংস নিয়ে এসছে। আর এখন আমি সবজি কাটতে বসেছি, সবজি সেদ্ধ দেবো আর মাংস রান্না করব আর ভাত করব। প্রচুর গরম লাগছে বন্ধুরা, এত রোদ্দুর দিয়েছে, গরমে পাগল হয়ে যাচ্ছি। ও আমলকি সেদ্ধও দেবো ভাতের মধ্যে। আমলকি নিয়ে এসেছে, জোর করে নাকি দিয়ে দিয়েছে, বলছে ভাতে একটা করে ভাতে খাবে, ভালো লাগে। হ্যাঁ, এর আগেও খেয়েছি আমলকি ভাতে, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না, একটু টক টক লাগে, ভালোই লাগে। আর আজকে চিকেন হবে একটু ঝোল ঝোল। ছেলে বলছে মা আজকে আর স্যুপ বানিও না, আজকে একটু চিকেনের ঝোল করো। তা ওই রকমই বানাচ্ছি। আর এদিকে সবজি সেদ্ধ হয়ে গেছে, আলাদা করে সেদ্ধ করেছি, ভাতের মধ্যে দিইনি। ভাতের মধ্যে দিলে কি হয়, ভাতগুলো নরম হয়ে যায়, খুঁজতে খুঁজতে না ভাত নরম হয়ে যায়। আর এত গরম আজকে, আমার ঘামতে ঘামতে আমার ঠান্ডা লেগে গেল।
কাশিও একটু একটু হচ্ছে, মানে এতটাই গরমে ঘাম হচ্ছে। আর এইদিকে মাংসের আলু ভাজা হয়ে গেছে, মাংসটা কষানো হয়ে গেলে আলুটা দিয়ে আরেকটু কষিয়ে ঝোল দিয়ে দেবো।
কি হলো, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
এমনি দাঁড়িয়ে আছি, ছেলের আসার কথা এখনো আসলো না।
বন্ধুরা কি বলবো, কখন স্নান করে এসেছি, খিদেতে পেটেতে ছুঁচোয় ডন মারছে। আরে খেতে দাও, খিদে পেয়ে গেছে।
চলো তোমাকেই খেতে দিয়ে দিই, আর কি করবো, ছেলে ফোন ধরেনি।
ছেলেকে ফোন করেছো, কি বললো?
আর আমি ওখানে অনুষ্ঠান হচ্ছিল, ওগুলো শুনছিলাম। আমাদের সামনে একটা অনুষ্ঠান হচ্ছে, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। আর আজকে রোদ্দুরটা বেশ ভালো দিলে, আমার মশারি দুটো কিন্তু শুকিয়েও গেল, চাদর দুটোও শুকিয়ে যাবে, কিছুই শুকিয়ে যাবে।
খুব ভালো, খুব সুন্দর।
খুব সুন্দর।
সুস্মিতাকে আমি স্যালুট জানাই, সত্যি স্যালুট জানাই, মন থেকে বলছি। কেন দেখো, এইটুকুনি ভাত নিয়েছে আর সব সেদ্ধ নিয়েছে, একটা শশা নিয়েছে। তো ব্যাপার হচ্ছে যে মানে আজকে যেহেতু চিকেন স্যুপ হয়নি, ওইটুকুনি ভাত আর ওই সবজি সেদ্ধগুলোই খাবে। তবে একটা কথা তোমাদের মানে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে সুস্মিতা ডায়েট করছে ঠিক আছে, অনেকেই তোমরা বলো মোটা মোটা, সুস্মিতা কিন্তু মোটা নয়, সুস্মিতাকে কিন্তু মোটা বলা যায় না, হেলদি। আর ও একটু বেশি মাথা ঘামাচ্ছে এই নিয়ে যে আমি একটু রোগা হব, ঠিক আছে আমি বারণ করছি না, হ্যাঁ তুমি রোগা হও, কোনো অসুবিধা নেই, মানে রোগা মিন্স কি, মানে 2-4 কিলো ওয়েট কমাবে। কিন্তু আমার ব্যক্তিগত মতামত, মহিলাদের না একটু শরীরে ভার দরকার হয় যাতে তার ধারটা থাকে। অ্যাকচুয়ালি সিমসিমে চিমচিমে ফু দিলে যারা উড়ে যায় তাদের ধার থাকে না কোনো। তো ধার রাখার জন্য একটু ভারের প্রয়োজন হয়। তবুও সুস্মিতা বলছে যে আমি কমাবো, আমি সেই জন্য সম্মতি দিয়েছি যে ঠিক আছে খাও। তা যাই হোক, এইটুকুনি করে ভাত আর এইরকম কাঁচা কাঁচা, কাঁচা না মানে প্লেন সবজি সেদ্ধ, মানে কোনো তেল নেই মশলা নেই, মানে রান্না নয়, জাস্ট জলে দিয়ে বা ভাতে দিয়ে সেদ্ধ করে খাওয়া। তো সেই জন্যই বলছি যে এক সময় কিন্তু আমরা প্রচুর তেল মশলা, এক সময় কি 2 মাস আগেও কিন্তু 3 মাস আগেও কিন্তু আমরা প্রচুর, প্রচুর নয় তবে তেল মশলা খেতাম, একেবারে অছেদ্য করে খেতাম না। তা সেই জায়গাটা দিয়ে সুস্মিতা আজকের হাসছে মিচকি মিচকি, সেই জায়গাটা দিয়ে আজকের কিন্তু এই জায়গায় পৌঁছেছে শুধুমাত্র 2-4-5 কিলো ওয়েট কমাবে বলে। তা আমি একটাই রিকোয়েস্ট করব তোমাদের যে এই যে মোটা মোটা বলো না, মোটা মোটা বলো না, এটা মাথায় রেখো, একটু ভার দরকার হয় ধারের জন্য।
ও কি দিল, এত প্রশংসা না, জাস্ট নিতে পারছি না, মানে খুব কিরকম একটা বদহজম টাইপের হয়ে যাচ্ছে। কেউ তো এইভাবে প্রশংসা করে না।
আর আরেকটা কথা বলতে চাই, সুস্মিতার এইটুকুনি ক্ষমতা রাখে যে সুস্মিতা যদি কানের গোড়ায় কারুর নিচেটা থাবড়া মারে না, সে 3 দিন উঠতে পারবে না, এটুকুনি বলে দিলাম। তা সেইটুকুনির জন্য কিন্তু সেই ভারের প্রয়োজন হয়।
ঠিক আছে নাও বাবা, ও আর পারা যাচ্ছে না। হ্যাঁ, না তোমাকে ঝোল দেবো।
চলো, মাংস নিয়েছো? এক পিস দু পিস মাংস খাও।
হ্যাঁ, একটা আলুও নিয়েছি, মাঝে মাঝে তো ইচ্ছা করে না।
ঠিক আছে চলো। হ্যাঁ,
এই কিছুক্ষণ আগে কলেজ থেকে এলো, এসে মানে খেতেও পারলো না, হাত পাটা ধুয়েই আগে ওর পার্সেল এসছে, পার্সেলটাকে খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর পার্সেলে কি আছে আমরা খুলিনি,
দেখি, আমি জুতোই থাকবে, জুতো অর্ডার করেছিলাম, ওটাই হবে হয়তো।
ওটাই হবে না।
দেখি সামনাসামনি।
তোর মানে এত জুতো দিয়ে তুই কি করবি? তোর তো কতগুলো জুতো রয়েছে।
কোথায় এতগুলো জুতো?
ওটা তো ঠিকভাবে কাটতে পারতিস যদি এটা কোনো কারণে রিটার্ন করতে হয়।
রিটার্ন করতে গেলে প্যাকেট ছেঁড়া নিয়ে অসুবিধা হয় না কোনো।
তবুও
না, আনবক্সিং করতে হয় এইভাবেই না রে, তুইও ঠিকই আছে।
আমি তো তাও অনেক ভদ্রভাবে করলাম।
হ্যাঁ, আনবক্সিং এইভাবে এইভাবে করতে হয়।
Red tape classic.
ইস, এরকম একটা ভাঙাচোরা বাক্স,
জুতোর বাক্স আবার কিরকম হয়? সোনার দিয়ে তৈরি হবে।
হ্যাঁ, সোনা রূপো ডায়মন্ড। ইয়া, এটা কি?
স্নিকার্স কেমন হয়েছে?
স্নিকার্স। ভালো,
কি কোম্পানি এটা?
Red tape.
তোরই তো বাজার রে বাবা।
তুমি তো আর নাইকির জুতো কিনে দিলে না, ওই জন্য রেড টেপ কিনলাম।
রেড টেপটা কোথাকার? আমাদের কলকাতার।
রেড টেপ এই তো আমার পাশের বাড়ি একটা, পাশে একটা কারখানা আছে, আমি তৈরি করি।
তুই পদ্মপুকুর যাবি? হ্যাঁ, এরকম রেড টেপ না ছড়িয়ে ছিটিয়ে বিক্রি করছে, বুঝলি?
পদ্মপুকুর কি
এই আমেরিকার পতাকার লোগো দেওয়া আমেরিকার ব্র্যান্ড,
আমি ওইসব লন্ডনের
লন্ডন।
কি কি পদ্মপুকুর, আমি ওইসব চোরাই জিনিস কিনি না।
হ্যাঁ হ্যাঁ, চোরাই না।
হ্যাঁ সেই জন্য।
এইটাও যে ওখান থেকে আসেনি তার কি গ্যারান্টি আছে?
হ্যাঁ
কোনো গ্যারান্টি আছে? শুধু বাক্সও তো এরকম বানিয়ে দেওয়া যায়।
বারকোডটা এই যে বারকোডটা স্ক্যান করলে চলে আসবে অরিজিনাল কি নকল।
এইসব বাক্সের ডিজাইন তো আমিই বানিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, আমি চেক করে নেবো। তো এই ট্যাগও যদি ছেড়ে দেয়, আমি যদি আজকে এই বারকোডটা খুলে আমি কোনো হাওয়াই চটিতে লাগালাম,
বারকোড কখনো ঝাড়া যায় না। বারকোড এক একটা জুতোর বা এক একটা জিনিসের বারকোড এক একটা ভাবেই তৈরি করা হয়।
ট্যাগটা তো ঝাড়া যায়, মানে ওই বারকোডটা যদি আমি স্ক্যান,
এই বারকোডটা স্ক্যান করলে এই জুতোটাই আসবে।
তাই বাবা, সব আমরা বুঝি না বলো, সব আমরা বুঝিও না।
কত কি জানে, কত কি জানে সত্যি। এখনকার ছেলেপেলেদের সাথে বুঝে শুনে কথা বলে, বুঝলে, নাহলে বোকা হয়ে যাবে।
ঠিক আছে চলো,
আবার কোথায় যাবে বলছে, আমার বায়না করছে বাজার কলকাতা নিয়ে চলো বাজার।
কোথায় যাবে? তো ওটা পরে দেখ কত নম্বর দিয়েছিলিস, পায়ে ঠিক হচ্ছে কিনা। আগেই ট্যাগ খুলিস না, ট্যাগটা আগে খুলিস না, আগে পড়ে দেখ।
আরে এইটা খুলতে গেলে তো এই ফিতে খুলতে হবে।
এইটা পর, এইটা পর, এটা তো ট্যাগ নেই, এটা পর।
দেখছি।
দেখিস
আমরা রেডি হয়ে বসে আছি, মানে এক জায়গায় বেরোবো বলে, মানে কিছু শপিং করব বলে। আর বাইরে অবস্থা দেখো, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে।
মানে কি বলবো আর, জাস্ট রেডি হয়েছি বেরোবো, আর সেই মুহূর্তে বৃষ্টি নামলো। সুস্মিতা তো মাথা ফাতা পুরো গরম করে শুয়েই পড়লো। দেখো
তো কি করবো, শুয়ে পড়বো না তো কি করবো? মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, মানে বিরক্ত লাগছে আমার। তাহলে আমি রেডি হতাম না।
ভালো হয়েছে, রেডি হয়ে গেছো, ভালো তো, বৃষ্টি কমলে যাবে।
বৃষ্টি বৃষ্টি কমবে ভগবান জানে। ছেলেও কত উদ্যোগ নিয়ে, ছেলে মামা এমনি আমাদের সাথে বেরোতে চায় না। আজকে ওর ইচ্ছা হলো বাবা মার সাথে একটু মার্কেটিং এ যাবে। ছেলেও দেখো রেডি হয়ে বসে রয়েছে, ও চেঞ্জ করেনি, একবারে বেরোবে বলে। আর ওরও মাথাটা গরম হয়ে গেছে। ওই দেখো ডাকছে, দেখো।
সাংঘাতিক বৃষ্টি নেমে, সাংঘাতিক। তা চলো বন্ধুরা, আর কি করা যাবে, বৃষ্টি যখন কমবে তখনই দেখা যাবে যেতে পারি কি না পারি।
আমরা ইচ্ছা হয়েছে না, আমাদের ইচ্ছা আছে না, সবাই রেডি হয়ে বসে আছি না, ভগবানেরও সহ্য হলো না।
হ্যাঁ সহ্য না, মহাদেব খেপে আগুন, আসতে দেবেই না। কি আসতে দেবে, এটা তো ঘটনা, কি আসতে দেবে বলো? এ মর্তলোকে যা হচ্ছে, দুর্গাকে নিয়ে তো শিবজির কিন্তু দুর্গাকে নিয়ে চিন্তা নেই বন্ধুরা, এটা কিন্তু ঠিক কথা।
সেটাই
শিবজির কিন্তু দুর্গাকে নিয়ে কোনো চিন্তা নেই, কারণ জানে ত্রিশূল ফিরশুল থাকে, 10টা হাত ফাত আছে, আর সামলে নেবে।
চিন্তা সব।
কিন্তু ওই লক্ষ্মী সরস্বতী ওরা তো এখানে এলে একটুখানি এদিক ওদিক ঘুরতে যায়, মা বাড়িতে এসে এখানে ওখানে ঘুরতে যাবে, এই প্যান্ডেল ওই প্যান্ডেলে। যা পরিস্থিতি সমাজে, চারিদিকে তো একদম মানে অসুরে অসুর, মানে সুযোগ পেলেই হয়েছে সঙ্গে সঙ্গে অ্যাটাক। তা সেই জন্য শিবের তো চিন্তা হয়, বাবা তো। ঠিক বললাম না গো? একদম বন্ধুরা ঠিক বললাম না?
ভাগ্যিস ভাগ্যিস তোমার লক্ষ্মী সরস্বতীর মতন মেয়ে নেই, নাহলে তোমারও চিন্তা থাকতো।
কি রিক্স। তারপরে এই যে আইন ব্যবস্থা, আর ওই ওই স্বর্গলোক থেকে মর্তলোকে এসে কেসকামারি করা সম্ভব?
আইন ব্যবস্থা সত্যিই তাই, অনেক চাপ হয়ে যাবে, অনেক চাপ হয়ে যাবে, অনেক চাপ হয়ে যাবে।
বিচার পাবে? বিচার পাবে?
না, তোমার ভাত বকা যদি বন্ধ হয়, তুমি ক্যামেরাটা বন্ধ করো, আমার রাগ হচ্ছে খুব।
আমি যেটা বলি একদম ঠিক বলি।
কি বৃষ্টিটাই না নামলো, জোরে মুষলধারে হচ্ছে, রাস্তায় উঠোনে সব জল দাঁড়িয়ে যাবে ব্যাঙ।
সাঁতার কেটে যাবো, নৌকো নিয়ে যাব।
হ্যাঁ তুমি সাঁতরাইও, আমার সাঁতরানোর কোনো ইচ্ছা না।
বৃষ্টি যা শুরু হয়েছে আর বৃষ্টি কমবে বলে মনে হয় না। টেনে ঘুম দিই ঘন্টাখানেক, ঠিক আছে।
হ্যাঁ ওই তো খাওয়ার ঘুম ছাড়া কি কাম আছে আমাদের?
টানা 1.5 ঘন্টা বৃষ্টি হওয়ার পর বৃষ্টি অবশেষে থামলো, আর আমরা বেরিয়ে পড়ছি এই মুহূর্তে। সবাই রেডি? তাড়াতাড়ি এসো।
আবার বৃষ্টি নামতে পারে বলো?
না আর বৃষ্টি হবে না আজকের মতন, আর হবে না।
যাক, না হলেই ভালো।
কালকেরটা আমি বলতে পারছি না।
আজকের মতন একদম একদম পরিষ্কার হয়ে গেছে বৃষ্টি হয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেকে জুতোটা পরতে দাও, নাকি ছেলেকে রেখেই চলে গেল? সেই সন্ধেই লেগে গেল। ভাবলাম বিকেল বিকেল একটু বেরোবো, চলে এসেছি বাজার কলকাতায়, আর রূপক ওদিকে বাইক রাখছে, আর এদিকে দেখো বাইকের শাড়ি, আর ভেতরে মনে হচ্ছে ভালোই ভিড় আছে।
ডান দিক দিয়ে নেবো।
চলো দেখা যাক ভেতরে গিয়ে কি পরিস্থিতি। এই একটা ব্লু রঙের আছে,
একই একই, এই তো একই। তো এটা একটু এটার কাপড় আলাদা, এটার কাপড় আলাদা।
টি শার্ট ওদিকে, টি শার্টটা ওদিকে।
আর আমাদের শপিং কমপ্লিট। সুস্মিতা দা একদম ব্যাগ ভর্তি করে, মানে ব্যাগটা জাগাতে পারছে না বন্ধুরা, ব্যাগ ভর্তি করে বাজার করে।
আমার কিছু নেই এখানে, একটা জিনিস ওয়ান পিস আমার কিছু নেই, সব বাবা আর ছেলের। কোথাও দাঁড়াতে পারিনি, কিছু খেতে পারিনি, তাই মিষ্টির দোকানে ঢুকেছে, রূপকের জন্য মিষ্টি নিয়েছে, আর আমাদের জন্য, আমার আর ছেলের জন্য দই নিয়ে এসেছি। আমরা মিষ্টি খাবো না, যদিও দইতেও মিষ্টি থাকে, কিন্তু তবুও পরিমাণে কম, তাই দইটাই খাবো। তো চলো দইটা আগে খাই।
কি করছো এখনো? তোমার এখনো কি আয়নার সামনে তোমার মুখ দেখতে হবে? রাত্রির কত হয়েছে জানো?
আরে মেকআপটাকে রিমুভ করলাম বলে নাকছবিটা খুলেছিলাম, তাই নাকছবিটা পরে নিলাম। বেশি কথা বলো না, সব সময় পটর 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 পটর, আমার আর ভাল লাগে না।
কত কিছু আজ কিনলে সত্যি।
আমার জন্য কিচ্ছু কিনিনি, তুমি আবার কি?
তুমি দেখাবে না এগুলো? কবে দেখাবে?
সব দেখাবো, সব দেখাবো।
সবাই দেখতে চাইছে।
হ্যাঁ বন্ধুরা, আমার কালেকশন দেখতে হলে তোমাদের আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে। আজকে আর কথা বাড়াচ্ছি না, চারিদিকে গান বাজছে, মাইক বাজছে, চারিদিকে ছয় ছত্রাকার, মানে আমার ভীষণ ভয় করছে কপিরাইটের। তা যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর আজকে আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যেও। আর যারা নতুন বন্ধু আছো, এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অলে সেট করে রেখো, তাহলে নতুন ভিডিও পোস্ট করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আজকের মতন টাটা, শুভরাত্রি।